Mohunbagan না east bengal, আনোয়ার কোন দলের? সকালে ছিল একরকম চিত্র, কিন্তু বেলা গড়াতেই গোটা চিত্রটাই গেল পাল্টে। কোন ক্লাবে যাচ্ছেন আনোয়ার? আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। দেবাঞ্জন, এখনো পর্যন্ত কি দড়ি টানাটানি চলছে? ঠিক কোথায় কোন দলে যাচ্ছেন শেষ পর্যন্ত আনোয়ার?
দেখো, যত সময় যাচ্ছে শুভদীপ, আনোয়ার নিয়ে কিন্তু পুরো বিপদটাই একটা ধোঁয়াশায় পরিণত হচ্ছে। তার কারণ আজকে সকালবেলা Mohunbagan তারা জানিয়ে দিয়েছিল যে আনোয়ারের জন্য তারা রেজিস্ট্রেশন করিয়েছে, যার অর্থ এআইএফএফ সেই রেজিস্ট্রেশনকে মান্যতা দিল, Mohunbagan এর চুক্তিকে মান্যতা দিল এবং আনোয়ার তাদেরই, এটা তারা বলেছিলেন। কিন্তু বিকেলের পর থেকেই জানা যায় যে আইএফএর তরফ থেকে আইএফএর সচিব অনির্বাণ দত্ত বলেন যে আনোয়ারের রেজিস্ট্রেশন হয়নি, তার কারণ যে কার্ড নিয়ে এসে রেজিস্ট্রেশন করাতে হয় সেই কার্ড Mohunbagan পাঠায়নি, তার ফলে আনোয়ারের রেজিস্ট্রেশন হয়নি। যার অর্থ Mohunbagan যে দাবি করছিল সেই দাবি কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলছে আইএফএ। তার ফলে আনোয়ার নিয়ে যে জটিলতা ছিল তা আরো বাড়লো। আগামী দিনে সম্ভবত তা এআইএফএফ এর প্লেয়ার স্টেটাস কমিটিতে যেতে চলেছে, সেখানেই হয়তো নির্ধারিত হবে আনোয়ার কোন দলে খেলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।